আকিদা মানে শক্ত চুক্তি, ইসমে ফাইল মুবালাগা আছে কি? আকদ মানুষের লয় চুক্তি, আকিদা মানে নবীর লয় চুক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ চুক্তি, নবীর লয় চুক্তি। বাতিল লয় নবী চুক্তি নকরে, আর আল্লাহ করিব। আল্লাহ পাক কবুল করুক। বাস মন আমেলা যালা বালা হাম করিব মিন জাকারি ও উনসা মাইফা মারতফা ও হুয়া মুমিন ইবা ওয়ায়া হালিয়া আগে নবীর ঈমান আনো। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা। ওনার হায়াত পাক কি গুনাহ মুক্ত হই, ঈমান মজবুত হই, আল্লাহ দোয়া কবুল করুক। ইব্রাহিম আলাইহিস সালাম কথা আল্লাহ তোমার নবী ফরমাই সকল নবী হলো দোয়া কবুল, তো আয় ইব্রাহিমের দোয়া কবুল, আয় তোমার তো একখান জিনিস চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কথা দেখি আল্লাহ তুই আর ইব্রাহিম খলিলুল্লাহ গেজাটেড পয়গম্বর হইও, সুতরাং আয় তোমার তো একখান জিনিস চাই। হয় দিয়েন কি আল্লাহ হয় দে আর তোর সন্তান আছে, এবার নাম ইসমাইল, আল্লাহ এবারে তুমি গেজাটেড পয়গম্বর করে দিও। আল্লাহ বললেন তোমার দোয়া কবুল করলাম, যাও, তোমার নাম খলিলুল্লাহ, তোমার পুত্রের নাম জাবিহুল্লাহ। গেজাটেড হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম বললেন রব্বিন সুরনি বিমা কাযযাবু, আল্লাহ আমার উম্মতরা আমাকে মিথ্যাবাদী বলে, সুতরাং তাদেরকে তুমি গজব দাও। দিয়েছেন কিনা? তুফান হয়েছে। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম বললেন আল্লাহ আমি পয়গম্বর, আমার দোয়া কবুল, আমি একটা জিনিস চাই, আমার সন্তান ইউসুফের সাথে মোলাকাত করতে চাই। আল্লাহ বললেন যাও, কবুল করলাম, মুলকে মিশরত তোমার ছেলে বাদশাহী করতে, আর ওইদিকে যাচ্ছি না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কার জন্য ফরিয়াদ করলেন? ছেলের জন্য। কার জন্য? নূহ আলাইহিস সালাম যারা ঈমান আনে নাই তাদের জন্য গজবের জন্য ফরিয়াদ করলেন। ইয়াকুব আলাইহিস সালাম নিজের ছেলের জন্য ফরিয়াদ করলেন। এবার আমার নবীর ফালা।
সুবহানাল্লাহ বলেন। কার ফালা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকল আম্বিয়া কেরামের দোয়া কবুল, সবাই একটা একটা দুনিয়ার মধ্যে আল্লাহ থেকে নিয়েছেন, আপনার দোয়া কবুল, আপনি একটা জিনিস চান, আপনাকে আল্লাহ দিবেন। নবী বললেন, কার জন্য দেখব? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরের জন্য বলো। আল্লাহ, আমার নবী বললেন, তাকে আল্লাহর হাতে দিয়ে দিচ্ছি। এবার আল্লাহ দি ফেলায়, ওমর আল্লাহ সন আল্লাহরে দি ফেলায়, আলীল্লাহ সন আল্লাহরে দি ফেলাই, অননাতে হাসান হুসাইন শহীদ হইব, তারা আল্লাহ সন। আর নবী হদিন ব্যাকুন এ আল্লাহ দি ফেলাই। ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন ইম বিয়ং আল্লাহ দি ফেলাই। অনা ফাইবে দিয়ে নলবে না। আর নবী হদান লিতাম না। ওয়াইন্নি ইখতাবাত দাওয়াতি শাফাআত ইলা ইয়াউমিল কিয়ামা। আজ ইয়ান ফাইয়ুম আই আল্লাহর কুদরত তো জমা রাখলাম। তই ইজা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নবিয়িনা ওয়া খতিবা। যেদিন কিয়ামত হইব, হাশর ময়দানে যাইম, আয় কান সোজাগাত থইম, খতিবাহুম বক্তব্য রাখমাই, সাহেবা শাফাআতিন, সাহেবা মানে মর্যাদা, শান মান মর্তবা। আয় কইম কিয়ামতের ময়দানত তোমারা চিন্তা নগজ্য, আয় আল্লাহ দরবারত যাই, তোমার আল্লাহ শাফাআত সাবিল ইমান। সুবহানাল্লাহ। আল্লাহ নবী লাইন জিকির করতে করতে আল্লাহ তারিফ, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম সত্তার, তোমার নাম জব্বার, তোমার নাম গফফার। এই হতে হতে পর্দা কান্তাই গেছে। সুবহানাল্লাহ। আবার গত তার কান্তাই গেছে, আবার গত তার কান্তাই গেছে। আল্লাহ সম্মুখে পৌঁছে আনা আউয়ালু মান ইউজানু লাহু বিসুজুদ। আল্লাহরে দিয়ে সইদে। সুবহানাল্লাহ। আল্লাহকে কি দিলেন? সেটাই দিলেন। আল্লাহ বললেন, আমার নবী এক সপ্তাহ সিজদায় থাকবেন। প্রথম দিন এক বছর, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, চতুর্থ দিন একদিন একদিন। এক সপ্তাহ পর আল্লাহ বলবেন, হ্যাঁ নবী উঠো। কেউ কেউ বলতেছেন আল্লাহ হুকুম দিবে উঠার জন্য, আবার বলতেছেন না, আল্লাহর কুদরতের হাতে নবীকে সইজদা থেকে উঠাবেন।
উনজুরু, দেখো কিয়ামতের ময়দান কাকে কাকে তুমি জান্নাতে নিবে। ও নবী, কিয়ামতের ময়দান সব হারা হারা বেহেস্ত নিবে। এই 10 দিন ব্যাপী আহলে বাইতর মাহফিল গইজ্জুন, অনরারে ফইল্যা বেহেস্ত দিবো। সুবহান।
নারায়ে তাকবীর, আল্লাহ। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الحبيب الكريم، صلى الله تعالى عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد. صلى الله على سيدنا وآله وصحبه. আলহামদুলিল্লাহ, 10 দিন ব্যাপী এই জামে মসজিদের প্রাঙ্গণে আওলাদে মুস্তাফার স্মরণে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এই জামে মসজিদের সুযোগ্য সুদক্ষ খতিব জনাব মাওলানা সৈয়দ খায়রুল আমিন চিশতি সাহেব, আজকের মাহফিলের প্রধান আলোচক জনাব মুফতি আল্লামা আব্দুল আজিজ রেজভী সাহেব, আজকের মাহফিলে উপস্থিত জামে মসজিদের পেশ ইমাম সাহেব, অপরাপর হযরত উলামায়ে আহলে সুন্নাহ, সম্মানিত মুরব্বীরা, আশেপাশের পর্দানশীন মা ও বোনেরা, সকলের পক্ষ থেকে আমি শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
আপনারা 10 দিন ব্যাপী আহলে বাইতের শুহাদায়ে কারবালার যা কিছু আছে শুনেছেন, আমল করেছেন, তার বিনিময়ে নিঃসন্দেহে আপনারা জান্নাতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়েত করেন, আমার নবী এরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوة مستجابة। সুবহানাল্লাহ। আঁর হতা বুঝা যার না? না, না, বুঝতে লাগি। আঁর তো ওয়াজ গরিবার টাইম নাই। দোয়া লইতাম আইস্যি দে বা। টিঁয়া লইতাম ন। দোয়া লইতাম আইস্যি দে। অনরার খতিব সাব এত্তুন যাইয়েরে বেশি তারিফ গরে আঁর হাছে। হদে বাজি, বিহারি পাড়ার মসজিদত যে সম্মান আছে, যে মানুষ, আঁর মসজিদত এই সম্মান, এই মানুষ। তা যে আঁই আইস্যি, দোয়া লইবার খেয়াল গরি। অনরারে দি খুশি লার। আঁই উগ্গা আয়াত ফইজ্জি। বেক্কুনে হন। সিটিং হইতে হন অসুবিধা অননি? মান বলেন, মান আমিলা সালেহান, যারা ভালো কাজ করবে, আমল অর্থ কর্ম, সালেহান অর্থ ভালো কর্ম। আপনাদের কাজটা ভালো না খারাপ? যেটা 10 দিন ব্যাপী আয়োজন করেছেন, ভালো না খারাপ? মিন জাকারিন আও উনসা, পুরুষ মহিলা যারা ভালো কাজ করে বা করবে, ওয়া হুয়া মুমিন, এটা ওয়ায়ে হালিয়া বলা হয়। আগে মোমেন হতে হবে, দুশমনে মুস্তাফা হলে হবে না, মোমেন হতে হবে, ইমানকে ঠিক করতে হবে। দাড়ি রাইলে টুপি রাইলে অইতো ন। দাড়ি টুপি দি যদি মোমেন হয়, ফইল্যা মোদিরে হন ফরিবো। হারে? মোদি ইবা হডে আর ভারতর প্রেসিডেন্ট। অয় না নয়?
আমার গোসা হইতে লাগবে, গোসা নই, আঁই বুড়ো মানুষ, কথা ঠিক নেই, ওয়াজ আগে বেশি গরি ফেলাই। সুতরাং আল্লাহ কোরআনে এরশাদ করেন, ওহুয়া মুমিন, ওয়া হালিয়া, আগে মুমিন হতে হবে। মুমিন কাকে বলে? যারা নবীকে বিশ্বাস করে, যারা নবীকে মানে। আল্লাহরে মানে দে ইবা মুমিন ন। আল্লাহরে মানিলে যদি মুমিন হয়, তইলে ওং অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম। হিন্দু অলে তো আল্লাহ মানে না, ন মানে? ওং, আয় ভগবান, অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম, তুমি এক আল্লাহ। তইলে আল্লাহরে মানে না মানে? সুতরাং মুমিন হয় দে আল্লাহরেও মানিবো, নবীরেও মানিবো। সুবহানাল্লাহ। আপনারা সবাই মুমিন হয়ে গেছেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী তশরিফ এনেছেন, সকলের দোয়া আল্লাহর দরবারে কবুল। আদম আলাইহিস সালাম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যেট্টা পয়গম্বর আইস্যে, বেক্কুনর দোয়া কবুল। ইব্রাহিম আলাইহিস সালাম হদ্দে, আল্লাহ, তোঁয়ার নবী ফরমাইয়ে, সকল নবী অলর দোয়া কবুল। তো আঁই ইব্রাহিমর দোয়া কবুল। আঁই তোঁয়াত্তে এক্কান জিনিস চাই। ইব্রাহিম আলাইহিস সালাম হদ্দে কি? আল্লাহ, তুঁই আঁরে ইব্রাহিম খলিলুল্লাহ গেজেটেড পয়গম্বর হইয়ো। সুতরাং আঁই তোঁয়াত্তে এক্কান জিনিস চাই। হদ্দে ইয়ান কি? আল্লাহ হদ্দে, আঁত্তু উগ্গা সন্তান আছে, ইবার নাম ইসমাইল। আল্লাহ, ইবারে তুঁই গেজেটেড পয়গম্বর গরি দিও। আল্লাহ বললেন, তোমার দোয়া কবুল করলাম, যাও, তোমার নাম খলিলুল্লাহ, তোমার পুত্রের নাম জাবিহুল্লাহ। গেজেটেড হয়ে গেল, সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, রব্বিনসুরনি বিমা কাযযাবুন। আল্লাহ, আমার উম্মতরা আমাকে মিথ্যাবাদী বলে, সুতরাং তাদেরকে তুমি গজব দাও। দিয়েছেন কিনা? তুফান হয়েছে। সুবহানাল্লাহ।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি পয়গম্বর, আমার দোয়া কবুল। আমি একটা জিনিস চাই, আমার সন্তান ইউসুফের সাথে মোলাকাত করতে চাই। আল্লাহ বললেন, যাও, কবুল করলাম, মুলকে মিশরত তোমার ছেলে বাদশাহী করতেছে, আর ওইদিকে যাচ্ছি না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কার জন্য ফরিয়াদ করলেন? ছেলের জন্য। কার জন্য? নূহ আলাইহিস সালাম যারা ঈমান আনে নাই তাদের জন্য গজবের জন্য ফরিয়াদ করলেন। ইয়াকুব আলাইহিস সালাম নিজের ছেলের জন্য ফরিয়াদ করলেন। এবার আমার নবীর ফালা, সুবহানাল্লাহ বলেন। কার ফালা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকল আম্বিয়া কেরামের দোয়া কবুল, সবাই একটা একটা দুনিয়ার মধ্যে আল্লাহ থেকে নিয়েছেন, আপনার দোয়া কবুল, আপনি একটা জিনিস চান, আপনাকে আল্লাহ দিবেন। নবী বললেন, কার জন্য দেখব? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরের জন্য বলো। আল্লাহ, আমার নবী বললেন, তাকে আল্লাহর হাতে দিয়ে দিচ্ছি। এবার আল্লাহ দি ফেলায়, ওমর আল্লাহ সন আল্লাহরে দি ফেলায়, আলীল্লাহ সন আল্লাহরে দি ফেলায়, অনন্যতে হাসান হোসাইন শহীদ হইব, তারা আল্লাহ সন। আর নবী হদিন ব্যাকুন এ আল্লাহ দি ফেলায়। ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, ইম বিয়ঙ্গ আল্লাহ দি ফেলায়। অনা ফাইবে দিয়ে নলবে না। আর নবী হদান লিতাম না। ওয়া ইন্নী ইখতাবাত দাওয়াতি শাফাআত ইলা ইয়াউমিল কিয়ামা। আজিয়ান ফাইয়ুম আই আল্লাহর কুদরত জমা রাখলাম। তই ইজা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নবিয়িনা ওয়া খতিবা। যেদিন কিয়ামত হইব হাশর ময়দানে যাইম, আয় কান সোজাগাত থিয়ম খতিবাহুম বক্তব্য রাখতুম সাহেবা শাফাআতিন, সাহেবা মানে মর্যাদা, শান মান মর্তবা। আয় হইন কিয়ামতের ময়দানত তোমারা চিন্তা নগজ্য, আয় আল্লাহ দরবারত যাই, তোমার আল্লাহ শাফাআত সাবিল ইমান। সুবহানাল্লাহ। আল্লাহ নবী লাইন জিকির করতে করতে আল্লাহ তারিফ, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম সত্তার, তোমার নাম জব্বার, তোমার নাম গফফার। এই হতে হতে পর্দা কান তাই গেছে।
সুবহানাল্লাহ। আবার গত তার কান্তায় গেছি, আবার গত তার কান্তায় গেছি, আল্লাহর সম্মুখে পৌঁছে। আনা আউয়ালু মান ইউযানু লাহু বিসুজুদ। আল্লাহরে দিয়ে সইদা। সুবহানাল্লাহ। আল্লাহকে কি দিলেন? সিজদা দিলেন। আল্লাহ বললেন, আমার নবী এক সপ্তাহ সিজদায় থাকবেন। প্রথম দিন এক বছর, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, চতুর্থ দিন একদিন একদিন। এক সপ্তাহ পর আল্লাহ বলবেন, হ্যাঁ নবী উঠো। কেউ কেউ বলতেছেন আল্লাহ হুকুম দিবে উঠার জন্য, আবার বলতেছেন না, আল্লাহর কুদরতের হাতে নবীকে সইজদা থেকে উঠাবে। উনজুরু, দেখো কিয়ামতের ময়দান কাকে কাকে তুমি জান্নাতে নিবে। ও নবী, কিয়ামতের ময়দান সব হারা হারা বেহেস্ত নিবে। এই 10 দিন ব্যাপী আহলে বাইতুল মাহফিল করছেন, অনারারে ফইলে বেহেস্ত দিব। সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহাদাতে কারবালা।
আল্লাহ পাক কবুল করুক। অনারা টিয়া দিন, পয়সা দিন। قال النبي صلى الله عليه وسلم মালাকানে ইয়ানজিলান, যারা টাকা পয়সা দিয়েছেন 10 দিন ব্যাপী মাহফিল করার জন্য, তাদের দরজায় দুইজন ফেরেশতা দাঁড়ানো আছে। কয়জন? আল্লাহুম্মা বলেন, আবার বলেন, আতি মুনফাকান খালাফা। হে আল্লাহ, এই এলাকার মানুষেরা তোমার হাবিবের আওলাদের জন্য টাকা পয়সা দিয়েছে, খরচ করেছে। আমরা ফেরেশতা দোয়া করতেছি, যারা যারা টাকা পয়সা দিয়েছে, খালাফা খালাফা, আল্লাহ তাদেরকে আরো ধন দৌলত বাড়াই দাও। ফেরেশতায় দোয়া করে, আল্লাহ তোমার নবীর লাই, তোমার মসজিদুর লাই, দ্বীনুর লাই, ধর্মর লাই, আহলে বাইতুল্লাহ লাই, এই ফারার মানুষের টিয়া দিয়ে আঁরা ফেরেশতা অলে তারা দুয়ারত দোয়া করে, আল্লাহ এক টিয়া যা দিয়ে তারে 100 টিয়া বাড়াই দাও। কত টিয়া? হ টিয়ায়? আচ্ছা। বানাই হলাম নি? কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা।
সুবহানাল্লাহ। বল গিয়ে গিয়ে বল থাক থাকি আছে না ওয়াজ করতে ওনার খতিবি ঘরের আল্লাহ আল্লাহ আরো বাড়াই দিওক, আমিন খান। আর কি 70 বছর বয়স চলে আল্লাহ হয়তো কঠিন করিবি ওয়াজ। কুড়া হাজার টাকা ইউস নোয়াজ হিসাব দিবে রাখ, তোর তো কুড়ার হিসাব দেওয়া পড়বে হঠাৎ। আল্লাহ পাক কবুল করুক। তাই এক ফায়দা, কিয়ামতের ময়দানে আপনাদের জন্য নবী প্রথম সুপারিশ করবেন। এক, দুই, আপনার টাকা পয়সা দিয়েছেন, আপনাদের দরজায় ফেরেশতায় দোয়া করতেছেন। করোনা মহামারী, কলেরা, বসন্ত, আসমানি বলা, জমিনি বলা, পাহাড়ি বলা, দরিয়া বলা, কোন বলা আপনাদের ঘরে আসবে না। সুবহানাল্লাহ। দানের দ্বারা দুইটা গেল, তিনটে আমার ওয়াজ শেষ, আপনাদের কষ্ট হচ্ছে। তিন, আল্লাহ নবী প্রশ্ন করলেন, ইয়া বারেলাই, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তাদের উম্মতরা সবাই পাপ নিয়ে উঠবেন কবর থেকে, সকল আম্বিয়ার উম্মত গুনাহ লই উঠিব, অনর্গণ কেন করি? আর নবী হয় আর গুণ গুনাহ ছাড়া উঠিব, আর উম্মতরা তো গুনাহ থাকতো না। কেন? আর উম্মত 10 দিন বিয়ফি আর ওলাদ ওলার মাহফিল করি, 12 রবিউল আউয়াল আর মাহফিল করি, রমজানত কোরআন খতম নিব, কুড়া যাওয়ারাই ফাতিহা দিব, জিয়াদ করিব, ফায়াকুলু বেস্তাগফারি। আর উম্মত এই সমস্ত আমার দ্বারাই আর উম্মত গুনাহ মাফ হয়ে যাবে, আর উম্মত গুনাহ ছাড়া উঠিব। অনাযারা মাহফিল করছেন, অনারার বাপ, অনারার মা, অনারা ওলাদল ব্যাকুন কিয়ামতের দিন আতর মধ্যে গুনাহ থাকতো নয়। সুবহানাল্লাহ। বিশ্বাস করছো না, বুঝছো না? সুতরাং মাহফিল জারি রাখবেন, গাউসিয়া খতম করিবেন মাসে মাসে। ওনারা যতক্ষণ মাহফিল করছেন, ওনারার বাপ দাদা কবরত যেতই খবর দিব রই।
আর কুলবি কিতাব পড়ছি, কুলবি কিতাব তরুলে আরবি, এ কুলবি কিতাব আছে। আয় কইতে দলিল নকই রাত বেসে গিয়ে আল্লাহ পাক কবুল করুক। তাই এই মসজিদত সুন্নিয়তর কায়েম তাই আর আগে হই আকদ এক শব্দ, আকিদা এক শব্দ। আকদ মানে চুক্তি, দোয়ানোর চুক্তি, জায়গা জমিনের চুক্তি, ব্যবসার চুক্তি, এবার হয়তো আকদ। আকিদা মানে শক্ত চুক্তি, इसमें ফাইল মুবালাগা আছে কি। আকদ মানুষের লয় চুক্তি, আকিদা মানে নবীর লয় চুক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ চুক্তি, নবীর লয় চুক্তি। বাতিল লয় নবী চুক্তি নকরে, আর আল্লাহ করিব। আল্লাহ পাক কবুল করুক। বাস মন আমেলা জালা বালা হাম করিব মিন জাকারি ও উনসা মাইফা মারতফা ও হুয়া মুমিন ইবা ওয়াই হালিয়া আগে নবীর ঈমান আনো। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা। ওনার হায়াত পাক কি গুনাহ মুক্ত হই, ঈমান মজবুত হই, আল্লাহ দোয়া কবুল করুক। বাস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।